আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে অনেক দিন পর আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে গায়ে হলুদের, মানে সুন্নতে খাতনার গায়ে হলুদের একটা ভিডিও। তো এটা হচ্ছে আমাদের বাড়িরই, মানে বাড়িরই অনুষ্ঠান, আমাদের বাড়ির ভাড়াটিয়ার ছেলের সুন্নতে খাতনার অনুষ্ঠান। তো এখানে আমাদের বাড়ির সব বাচ্চারা এখানে বসে গেছে ছবি তোলার জন্য। এখানে হচ্ছে আমাদের রুবাইয়া, আর সবগুলা হচ্ছে রুবাইয়ার ভাগ্নি ভাগিনা, আর একটা হচ্ছে ওই যে লাল শাড়ি পরাটা হচ্ছে রুবাইয়ার ফুপু। সবগুলা নাচার প্রস্তুতি নিতেছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করব। এখানে তোমাদের একটু একটু ক্লিপ দিব, কারণ হচ্ছে কপিরাইট চলে আসতে পারে। তারা হচ্ছে আজকে অনেক বেশি মজা করছে, তো দেখতে থাকো। তারা অনেক সময় নাচছে, তো আমি একটু একটু ক্লিপ নিয়েছিলাম।
আবার শাড়ি খুলে লাইছে। আবার খুলে গেছে।
রুবাইয়ের শাড়ি পরাই দিয়া আরেক বিপদে পড়ছি। তার একটু পর পরই শাড়ি ঠিক করে দিতে হচ্ছিল, বারবার খুলে যাচ্ছে ওর হচ্ছে, মানে এত বেশি নাচতেছিল, বারবার হচ্ছে শাড়ি খুলে যাইতেছিল, মানে মহা প্যারার মধ্যে ছিলাম। ওরে বারবার বলতেছিলাম যে তোমার নাচার দরকার নাই, তোমার বারবার শাড়ি খুলে যাইতেছে। ও হচ্ছে কোনো কথাই শুনবে না, ও হচ্ছে গান যতক্ষণ চলবে ওর নাচ কোনো বন্ধ নাই, ও নাচতেই থাকে, মানে ওর গান শুনলেই তাল উঠে যায়।
এন কারেন্ট তো ধরবে না, যাও না।
আমি ভয় পাচ্ছি না জানি কপিরাইট চলে আসে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।